ইন্ডিয়ান আলুর দামটা ওখান থেকে আসে এক রেট, এখানে হয় আরেক রেট। পাইছি দেখতে তো আপনার বাইশ টাকা আলু হয়তো ছাব্বিশ সাতাশ টাকা হতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাজারে কিন্তু এলসি পেঁয়াজের আমদানি আছে, যার জন্য দামটা অনেকটাই কম। আলুর দামটা কিন্তু অনেকটাই বাড়তি। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রতিটা তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক, আজকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে আপনাদের নিয়ে এসেছি। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে সেটাই আমরা এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আপনারা দেখতেই পাচ্ছেন একটা সাজানো গোছানো সংসার মানে দোকান।
সংসার দুটো।
সত্যিকারে আজকে আড়তদার কেমন বিক্রি করছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ঠান্ডা জ্বর আছে আলহামদুলিল্লাহ।
তাই বাজারও কি ঠান্ডা?
হ্যাঁ ভাই,
বাজারও ঠান্ডা। কোনটা ঠান্ডা করছে?
পেঁয়াজ
পেঁয়াজে ঠান্ডা ধরছে, আর আলুতে কি গরম ধরছে?
আলুতে বাজার গরম হলে বেচা কিনা কম,
বেচা কেনা কম। এখন মনে হয় সবজির দামটা তো কমে যাচ্ছে, যার জন্য আলুর ডিমান্ড একটু কমে গেছে, কিন্তু পর্যাপ্ত নাই তো এখন।
সবজির দাম কম কমছে, হ্যাঁ, কিন্তু দাম কমে নাই।
আপনি তো জানেন এখন বীজ আলু লাগানো হচ্ছে, খাওতা আলু খাচ্ছে কিছু, আর বাইরে এলসি আলুর দামটা তো অনেক।
হুম,
তাহলে দাম কমবে কিভাবে সেটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা ভাই আমার সঠিক জানা নাই, তবে ইন্ডিয়ান আলু ঢুকছে, কিন্তু যে হারে ঢুকছে আপনার ইন্ডিয়ান আলুর দামটা ওখান থেকে আসে এক রেট, এখানে হয় আরেক রেট, এই কারণে।
হ্যাঁ, অনেকটাই পার্থক্য থাকে। সরকার দেখলেননি তো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান করে তাদের ইমব্যালেন্সের কথা জানাইছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ওই যে অবশ্যই এমন, নাইলে আপনি দেখেন এই যে হেরা তো তথ্য ছাড়া তার বলে,
আসলে কি এমনটি? না, অবশ্যই তারা তথ্য নিয়েই মাঠে নামে,
তাইলে তারা তথ্য পাইছে দেখে তো আপনার বাইশ টাকা আলু হয়তো ছাব্বিশ সাতাশ টাকা হতে পারে। হ্যাঁ, হাইস্ট গেলে তিরিশ টাকা, একটু লাভ বেশি হলে পঁয়ত্রিশ টাকা হইতে পারে।
বা তিরিশ পঁয়ত্রিশ হতে পারে,
কিন্তু দেন হে আলু আপনার কোনো সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি করতেছে, কোনো জায়গায় ছাপ্পান্ন টাকা হয়ে গেছে।
না ষাট টাকা দেখেছি কালকে আমি
আমরা আমাদের এখানে অত হয় নাই, কারণ এখান থেকে এখানে যে ইন্ডিয়ান আলুটা আসে এখানে কেউ গাড়ি নামায় না, এলসি গাড়ি, বাট ওখান থেকে কিনে আনে হয়তো পঞ্চাশ পঞ্চাশ এরকম কিনে আনে, তো এখানে হয়তো চার পাঁচ টাকা লাভ করে।
আমি কালকে দেখেছি ষাট টাকা মিরপুর এগারোতে।
হ্যাঁ ওইটাই তো বললাম না আপনারা যে ওই জায়গায় যেরকম রেট আসে এই জায়গায় আইসে এটা সেটা থাকে না।
থাকে না, মানে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে সাধারণ জনগণের কথা চিন্তা করে সহনীয় রাখার।
হুম,
আলুটি নিয়ে উদ্গ্রীব সরকার,
হ্যাঁ হ্যাঁ, কারণ আলুটা তো সব জায়গায় এক হিসেবে সবাই খায়, গরিবের জন্য একটু ভালো দামটা কম থাকলে।
সবাই খায়। পেঁয়াজের দাম তো আর বাড়বেই না আমার কাছে মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হচ্ছে?
না, পেঁয়াজের দাম তো যে হারে পেঁয়াজ আমদানি হয়েছে বাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
প্রশ্নই ওঠে না। তার মানে এখন সামনে আর বিশ দিন পরেই তো মুড়ি কাটা পেঁয়াজ পাবো নাকি?
অনেকে বলতেছে। হ্যাঁ,
অনেকেই বলছে। আজকে তো আপনার ঘরে মাশাআল্লাহ অনেক কিছু দোকান ভরপুর আছে। আমরা পিছন থেকে শুরু করি। এই আলুটা বিক্রি করছেন কত ভাইয়া?
আলুটা বিক্রি করতেছি ভাই পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি, লালটা ছেষট্টি, আর সাদাটা বিক্রি করছেন কত?
পঁয়ষট্টি ছেষট্টি, সাদাটা এটা সাতষট্টি টাকা।
এইটা বিক্রি করছেন সাতষট্টি। অসাধারণ আলু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এই যে এলসি, বিশেষ করে আদা, চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা, চায়না আদা আমরা বিক্রি করতেছি ভাই একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, অনেক কম, অনেক ভালো আদা আমার কাছে মনে হচ্ছে। আর এটা কি বার্মা নাকি কেরালা আদা?
এটা কেরালা,
কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালা আদা আপনার বস্তা নিলে নব্বই টাকা রাখা যাবে, আর খোলা নিলে আপনার একশো টাকা পড়বে।
আর এইটা কি আদা? এইটা আনস,
ওটা আনোয়াস, ওই সেম দামই।
এটা কত বিক্রি করছেন? সেমি দামি। আর এই যে চায়না রসুন কি কত বিক্রি করছেন?
চায়না রসুন আপনার দুইশো দশ টাকা, বারো টাকা।
দুইশো দশ টাকা, এগারো টাকা। কি কোয়ালিটি আছে আপনার কাছে এখানে?
হ্যাঁ, কোয়ালিটি হালকা, এটি সব একই দাম।
এইগুলো একই দাম
কোয়ালিটি নর্মাল কোয়ালিটি আছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। এই যে এইটা কোয়ালিটি চেহারা দেখলেই বোঝা যায় এটার দামটা কমবেই কমবে। আর এই যে পেঁয়াজ আপনার ঘরে আছে, এখান থেকে কি বিক্রি করছেন? কি পেঁয়াজ এটা? আবার দেখা যাচ্ছে অন্য কালার,
এটা হচ্ছে নতুন ইন্ডিয়ান পেঁয়াজের নতুনটা, এটা বেশি সম্ভব নাসিকের পেঁয়াজ।
এটা কত বিক্রি করছে? নাসিকেশ। এটা কত বিক্রি করছেন ভাইয়া?
এটা আমি হবাই তিনটা চারটা বেচছি অষ্টআশি টাকা বেচছি।
অষ্টআশি টাকা, অনেক বড় পেঁয়াজ। আর আমাদের এইটা, এটা কি সাউথের না দেশি পেঁয়াজ?
সাউথের পেঁয়াজ এটা আমার আগের কিনা পাই, তো এরকমই বিক্রি করতে হবে, বাজার যেহেতু কম,
আগের কেনা ছিল। এটা কত বিক্রি করছেন? অষ্টআশি, নব্বই বিক্রি করছেন না?
অষ্টাশি নব্বই এরকম মিলাই দিলে বেচতে হবে।
আচ্ছা, মিলাই ঝিলা বিক্রি করছেন। আর এই যে বস্তা, সালার বস্তা বলে অনেক ভালো পেঁয়াজ হয়।
এটা সালার বস্তা আপনার পুরানো পেঁয়াজ, এটা আমরা একশো টাকা বিক্রি করতেছি
হ্যাঁ, পুরান পেঁয়াজ কত বিক্রি করছেন? এইটা একশো টাকা। এটা কি নাসিক নাকি ভাইয়া?
নাসিকের। হ্যাঁ,
অনেক সুন্দর, এটা কিন্তু অনেক ভালো পেঁয়াজ আমার কাছে মনে হয়।
এটা
আর এইদিকের পেঁয়াজ কি পেঁয়াজ ভাইয়া?
এটা আপনার বেলুরি পেঁয়াজ
ভেলোর পেঁয়াজ, এইটা বিক্রি করছেন নব্বই, অষ্টাশি।
অষ্টাশি নব্বই।
আর এইদিকের কি পেঁয়াজ? এইটা
ওটা এটা একই পেঁয়াজ বেলুরি।
একই পেঁয়াজ। আর এই যে ইন্দুরের মাল দেখতে পাচ্ছি,
ইন্দোরের মাল এসে লাগে আপনার বর্তমান নব্বই টাকা ব্যস্ত লাগে।
তাই। আর পিছনে ছোট এই এই ছোট পেঁয়াজ কত করে বিক্রি করছে?
ওইটা আপনার ওরকম ব্যস্ত হবে ভাই, অনেক বেশি বেচা যাবো না, দাম কমছে না।
না বিক্রি করবে না। আর এগুলো কি দেশি পেঁয়াজ? এগুলো
দেশি পেঁয়াজ ওটা একশো একশো দুই তিন এরকম।
একশো, এটা কোথায়কার? এটা দেশি সোনাপুর, একশো একশো দুই টাকা বিক্রি করছেন।
এটা ছিল সোনাপুরের,
আর এটাও কি আমাদের নতুন পেঁয়াজ?
এটা নতুন পেঁয়াজ ইন্ডিয়ান।
আচ্ছা, আর এই পাবনার পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পাবনার পেঁয়াজ ভাই আমার কাছে আজকে নাই,
তারপর যাচ্ছে কত?
ওই তো দশ টাকা বাড়তি থাকবো।
একশো বারো দশ টাকা কালকে দেখেছি প্রিয় দর্শক, ওই রকমই থাকবে।
হ্যাঁ, ওরকম একশো দশ।
আচ্ছা, তার মানে আর রসুনের বাজার, দেশি রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
দেশি রসুন ভাই এটা অরিজিনাল নাটোর রসুন দুইশো পঁয়ত্রিশ চল্লিশ।
অনলি দুইশো পঁয়ত্রিশ চল্লিশ।
হুম,
আপনাদের এদিকে একটু মনে বেশি মনে হচ্ছে, ওই এলাকায় দেখছি কম।
ওই এলাকায় কম এই কারণেই আমার এটা তো আমি পাটির মাল বেশি না, হ্যাঁ পাটির মাল বেচে দৈনিক দশ পনেরোটা বেচে, আর আমার একটা বেচতে চার পাঁচ দিন সময় লাগে। আর আমরা ওই যে একটা দুইটা করে কিনা নি তো, ওই কারণে দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হুম, যাক, বাজার আমার কাছে শুধু পেঁয়াজের বাজারটা কমছে, আদা রসুন, আদার দামও কমেছে, রসুনের দামটাও কমই বলা চলে, আলুর দামটা শুধু বাড়তি।
শুধু আলুর দাম বাড়তি, সব জিনিসের দাম
এই বাড়তি আর মনে হয় এত তাড়াতাড়ি কমছে না নতুন আলু না আসা পর্যন্ত, নাকি?
না। না, আলুর দাম আপনি এই বছর, আগামী বছর আপনি তিরিশ টাকার নিচে নতুন আলু খাইতে পারতেন না।
আমি সেটাই দেখতে পাচ্ছি। এবার বীজ আলুর দাম অনেক বেশি ভাই, পঁচাশি থেকে একশো দশ টাকা পর্যন্ত শুনেছি আমি।
বীজ আলুর দাম অনেক বেশি, সর্বনিম্ন তিরিশ টাকা। সামনের বছর আমার মনে হয় পঞ্চাশ ষাট আলু হইব।
মানে এটা তো অশনি সংকেত। সরকার এখানে যদি একটু ভর্তুকি দিত বা একটু নিয়ন্ত্রণ করতো, তাহলে সামনের বছর আমরা কিন্তু কম রেটে খেতে পারতাম, আমার কাছে মনে হয়।
বীজ আলুর দাম হ্যাঁ হ্যাঁ,
জানি না, আমরা চাই বাজার সহনীয় থাক, সরকারের স্বস্তিতে থাক।
দেখা যায় অল্প কিছুদিন হয়তো দেখা যায় যখন মালটা সব একত্রে উঠাইব, ওই সময় দেখা যায় হয়তো বিশ বাইশ পঁচিশ টাকার মধ্যে কিছু দিন আলু পাইবো, দশ পনেরো দিন বারো দিন, এরপর আবার তিরিশ টাকা তিরিশ টাকা জায়গায় চলে যাবে। এটাও পাই কিনা সন্দেহ হইব,
না, আমার আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে বাংলাদেশে তো
মানে বললাম তারপর সন্দেহ আছে।
যাক সহনীয় থাকে, এটা আমরা সবাই চাই, প্রত্যেকটা মানুষ চাই,
হ্যাঁ ভাই, কিভাবে ভাই আপনি দেখেন যে যেই এবার শুনতেছে যে বীজ আলুর দামটা, ওই ক্ষেত্রে তো আপনার ওই আঠাশটা তিরিশটা বেচা লাগে, নাহলে গৃহস্থে পয়সা পাইব না, গৃহস্থ পয়সা না পাইলে ফসল হইব না।
লাগবেই। না ফসলে হবো না, না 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 না।
হবে আগামী বছর এটি।
একটু যদি আপনার ঠিকানা বলেন।
মোহাম্মদপুর কৃষি market, mobile number zero one seven zero eight three four nine four double three.
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।